আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হয়। ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হলে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টের নাম, এর পাশে দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। এরপর আবারও প্রোফাইল পিকচার অপশনটিতে ক্লিক করব। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন চুজ ফ্রম অ্যালবাম, এখানে ক্লিক করব। এরপর সরাসরি ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে যেই প্রোফাইল পিকচারটি পরিবর্তন করতে চাচ্ছেন সেই প্রোফাইল পিকচারটি সিলেক্ট করবেন। আমি আমার প্রোফাইল পিকচারের উপর এখন ক্লিক করব। এরপর এখান থেকে পজিশন মতন আপনার প্রোফাইল পিকচারটি বসিয়ে নেবেন। ওকে, এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন রাইট অপশন, এখানে ক্লিক করব। রাইট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আপনি চাইলে এরকমই আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে পারেন।